লোভী এই নেতা কর্মীদের কারণে এরা ক্ষমতা যাওয়ার পর ওই রাবণ হয়ে যায়। ক্ষমতা যাওয়ার আগে সবাই বলে যে আমি রাম, কিন্তু ক্ষমতা যাওয়ার পর রাবণ হয়ে যায়। তারা সংস্কার সংস্কার ওই গমের বস্তাটাই আগে দেখে, ত্রাণের টিন, তারপর ভাইস্তির চাকরি। হ্যাঁ, বর্তমানে যে কয়েকটা ইস্যু বাংলাদেশের প্রধান হিসাবে দেখা দিয়েছে, সে একটা হলো সংস্কার, একটা হলো স্বৈরাচারের বিচার, আরেকটা হলো নির্বাচন। তো একটা আরেকটার সাথে অত্যন্ত যোগসূত্র আছে। কারণ হলো সঠিক সংস্কার যদি হয়, এবং আমরা মনে করি এটা প্রত্যেকটা রাজনৈতিক দলের জন্যই এটা কল্যাণকর হবে সংস্কারটা যদি সঠিকভাবে হয়। যে আমি ইচ্ছা করলে প্রধানমন্ত্রী যেইভাবে একক ক্ষমতার অধিকারী হয়ে এক অধিষ্ঠিত হয়, একটা একচল্লিশ সাল পর্যন্ত বসে থাকার যে একটা পরিকল্পনা নিয়ে থাকে, এই সংস্কারের মাধ্যম দিয়া এই সমস্যাটা দূর করা সম্ভব। এই জন্য সংস্কারটা হওয়া উচিত। এবং যেমন নাকি দুই হাজার আঠারো সালে ট্রাম্প বলেছিল যে আমি হোয়াইট হাউস ছাড়বো না, কিন্তু তাদের যে একটা নীতি, তাদের যে একটা অব মানে দেশের যে মানে কনস্টিটিউশনাল যে একটা সিস্টেম চালু আছে, এটার কারণে ট্রাম্প ইচ্ছা করলেও কিন্তু সে পারে নাই, এবং অনেক প্রেসিডেন্টই তারা পারে না এবং ইয়ে পারে না। এই জন্য আমরা চাই যে সংস্কার হলে এটা প্রত্যেকটা বড় রাজনৈতিক দলের জন্য ফায়দা, তারা স্বৈরাচার হতে পারবে না, ছোট রাজনৈতিক দলও তাদের অধিকার এবং তাদের মতামত ব্যক্ত করতে পারবে সঠিকভাবে, এবং দেশের মধ্যে ক্ষমতার একটা ভারসাম্য থাকবে। এই জন্য
রাজনৈতিক দল নির্বাচিত হওয়ার পরেও তো সেই সংস্কার করা যেতে পারে।
হ্যাঁ, এটাও গুরুত্বপূর্ণ পয়েন্ট বলেছেন, কিন্তু এটা সাধারণত আমাদের দেশের কম শিক্ষিত, অসচেতন এবং লোভী এই নেতা কর্মীদের কারণে এরা ক্ষমতা যাওয়ার পর ওই রাবণ হয়ে যায়। ক্ষমতা যাওয়ার আগে সবাই বলে যে আমি রাম, কিন্তু ক্ষমতা যাওয়ার পর রাবণ হয়ে যায়। তারা সংস্কার সংস্কার ওই গমের বস্তাটাই আগে দেখে, ত্রাণের টিন, তারপর ভাইস্তির চাকরি, হ্যাঁ, বিভিন্ন অনুদান, এই যে অপশাসন, এইগুলা তারা এগুলা খুব বেশি সংস্কার পরবর্তী রাজনৈতিক দলগুলা এগুলা সাধারণত করতে চায় না। তার কারণ এটা তাদের সুদূর প্রসারী জ্ঞানের অভাব, অভাবের কারণে। আজ যদি আওয়ামী লীগ ওই সময় বোঝানো হয়েছে, সমস্ত দল মিলে বোঝানো হয়েছে যে তোমরা এই তত্ত্বাবধায়ক সরকারটা থাক, এটার অধীনে নির্বাচন করে তুমি জনগণ চাইলে আসবে, না চাইলে না আসবে, কিন্তু সে তার জীবনের কাল হইল আওয়ামী লীগের তত্ত্বাবধায়ক সরকারকে বিলুপ্ত করা। এটা অনেকেই অন্যান্য সমস্ত রাজনৈতিক দল বুঝাইছিল। আজকে যেরকম সমস্ত রাজনৈতিক দল বোঝাচ্ছে যে সংস্কারটা হোক তারপরে নির্বাচন হোক, কিন্তু অনেকেই বুঝতে চেষ্টা করতেছে না, এটা ভুল করবে, আওয়ামী লীগের মতোই এটা ভুল করবে। এই জন্য আমরা চাই যে সে ইচ্ছাকৃতভাবে চাক বা না চাক, সংস্কার হওয়ার পরেই নির্বাচন হলে ক্ষমতা বৃহৎ দলেরাই থাকবে, কিন্তু সংস্কার হলে তাদের জন্য সুবিধা হবে, তারা পরবর্তী বারবার ক্ষমতায় টিকতে পারবে। এই এরশাদের মতো, হাসিনার মতো এরকম বিতাড়িত হবে না। এই জন্য আমরা চাই যে সংস্কার হোক, এটা বাংলাদেশের প্রান্তিক জনগোষ্ঠীও চায়।